হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কিতা ভালা আছইন নি? আপনারা দেখতে পাররা আবার আমরা সিলেট তালতলা আবার পানি। ওরকম রাতকে মনে হয় প্রচুর পানি আসলো, ভোর 4টা 5টা পর্যন্ত অনেক পানি আসলো, প্রচুর পানি। ও পর্যন্ত আসলো পানি, ও দৌকা। ও পর্যন্ত আসলো পানি, পুরা পানি উঠছে। আর আমরার, ও দেখো, আমরার সানি ভাই, আমরার সানি ভাই এ সকাল 8টার সময় বাড়ছে এরা। তো দেখতা পাররা আপনারা আমরার সিলেটের অবস্থা। ও জায়গাত যদি পানি উঠি যায়, যদি তালতলার একটা সিটির পয়েন্টও, আর বুঝা তো আশেপাশে বিভিন্ন জায়গাত পানি প্রচুর উঠছে। আর ও দোকা এই সাইড তো আর আস্তা ভরা পানি। ও দোকা একবারে পানি, আপনারা ও দোকা আমি দেখাইলাম, পুরা দেখাইলাম, দেখছেন নি? এই মার্কেট ডুবাই লিছে, এগুলো আপনার মার্কেট নিচতলা, আর আমি তো থাকি দুইতলা। আল্লাহর রহমতে আমি ঠিক আছি। এখন একটু প্রচুর পানি কমছে। ভোর 5টা পর্যন্ত কইলাম, ভোর 5টা পর্যন্ত পানি, প্রচুর পানি আসলো। তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমরা এই পানি থাকি আল্লাহ আমরারে রক্ষা করাইতা, এই বন্যা থাকি আমরারে রক্ষা করাইতা। অনেক আমি যতক্ষণ খবর পাইছি, আউটসাইড জকিগঞ্জ, কানাইঘাট, জাফলং, এবারে আপনার ছাতক, সুনামগঞ্জ, কোম্পানিগঞ্জ, এই সাইডে কিন্তু অবস্থা খুব বেশি খারাপ। পানি বাড়ের, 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 পানি বাড়ের। এখন একটু হালকা একটু কমের, কিন্তু মেঘ দিলে আবার কিন্তু পানি বাড়বো। এখন একটু কমের। তো পানি বেশি আসলো, কইলাম না, ও দোকা, ও পর্যন্ত পানি আসলো, ও পর্যন্ত পানি আসলো, ও পর্যন্ত পানি আসলো। তো দোয়া করবা আমরা সিলেটবাসীর লাগি। আসলে আমরা সিলেটবাসী কিন্তু অনেক কষ্টত আছে, পানি মানে পানি বন্দি আছে, অনেক মানুষ আছে পানি বন্দি, যেটা হইলো আউটসাইড। আমরা গ্রাম সাইড, আমি আগে তো কইলাম যে ছাতক, গোয়াইনঘাট, জকিগঞ্জ, আপনার এবারে ভোলাগঞ্জ, জাফলং, সব দিকে মিলাই মানে প্রচুর এই মানে জায়গাত মানে পানি অবস্থা খুব বেশি খারাপ। তো সারা রাত আসলে মেঘ দিছে, আসলে অনেক ঘুমাইছিও না, যে আমি ঘুমাইলে অনেক অনেক মানুষ ঘুমাইতে পারেন না পানির লাগি। সত্যি কথা কইরাম, আমি সারা রাত ঘুমাইছি না, এখন আমার মানে চোখে ঘুম নাই, মানে ঘুম লাগে আবার ঘুম ভাঙি যায়, ঘুম লাগে ঘুম ভাঙি যায়, মানে ও অবস্থা আমরা আছি।
তো আপনারা আমরার লাগি দোয়া করবা, সিলেটবাসীর লাগি দোয়া করবা, আমরা সিলেটবাসী যেন সবাই যেন পানি বন্দি থেকে আমরা রক্ষা পাইতাম। দেশ বিদেশে যারা আছইন, আমরার লাগি দোয়া করবা। আর আমি চেষ্টা করমু আপনারার লগে বিভিন্ন জায়গাত যাইমু, চেষ্টা করমু। পানি তো পানি যাওয়া তো যার না, বিভিন্ন পানি, অনেক বেশি পানি। মুক্তি ভাই, আসসালামু আলাইকুম ভাই, কিতা ভালা আছইন নি? মুক্তি ভাই, ঢাকাত আছইন নি না সিলেট আছইন আপনে? অসংখ্য ধন্যবাদ। কেউ মনে আমার একটা স্টার গিফট করছইন। অইলে আমরা সানি ভাই। ও সানি ভাই, সানি ভাই দেখো, ও মানে, ও সুজা, ও দো, না, না, ও দো, ইট আছে, ও দো, অনো ইট আছে, ও দো। ও। কিতা বা? ও, মুক্তি ভাই ঢাকাত আছইন না নি? দেখা নি আমরা সিলেটের অবস্থা কিতা ভাই? আর এই পানিটা কিন্তু বালা না। পানিটা খুব বাদ পানি, প্রচুর বাদ পানি পানিটা। এই সাইডে ডুবাই লিছে তো। ও, এই ভিতরে একবার পানি উঠে গেছে ভিতরে। এগুলো তো ধরো উঁচা জায়গা না নি, একটু পানি কম লাগে, কিন্তু অন্য অন্য জায়গায় পানি খুব বেশি লাগে। আসসালামু আলাইকুম ভাই, ভালা আছেন? ও বা, আস্তে আস্তে যাও বা, আস্তে আস্তে যাও। পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়।
কোনো নিজের গাড়ি নাই।
না, না। কিতা বা, মাছ ধরছো নি?
নিজের গাড়ি ভিডিও করলো।
পানি উঠে গেছে পুরা ঘরো। আসলে, পুরা পানি উঠে গেছে না নি? ও, আমি শুনছি, ও, শেখঘাট, শেখঘাট, জিতু মিয়া পয়েন্ট, কলাপাড়া, এই সাইডে পানি, উপসর, হয়, উপসর, উপসর প্রচুর পানি, উপসর। না, আলমপুর অবস্থা কিতা আমি জানতাম না আসলে, আমি অনো খবর লইছি না। তো আমি যতক্ষণ জানি পানি সব জায়গাত উঠছে, পানি যে উঠছে না, বিভিন্ন জায়গায় পানি উঠছে, বিভিন্ন জায়গায়।
কে মানে স্টার্ট দিছে না নি? হয়, হয়। হ্যাঁ? দিলে লাভ নেই।
10টা মারলে 100 টাকা।
10টা মারলে 100 টাকা। এটা আমিও দিতে পারবো না নি?
এটা সুন্দর নাকি? আইটেমে দাম, এটা সুন্দর লাগে এটা আমার।
হ্যাঁ, বুঝছি, বুঝছি।
হ্যাঁ? নাই, বইবার কি? ওখানে বইতে বইতে আমার শরীরে বেদনা হয়ে গেছে।
তখন বইলা না?
যে আমার পরিচিত না তো।
ও, হয়, আমার কথা কইতা আসলা। ও সানি ভাই, কোনটা কও না? সিলেট হ্যাঁ।
অবস্থা খারাপ। অবস্থা খারাপ। আইছিলাম একটা দরবারে, ওখানে দেখি সারা পানিতে ভরা।
দরকার কিতা কইলা ওতে?
দেখি।
তো যাই হোক, আপনারা সবাই চিনরা, আমরা গিয়াসানি ভাই, গিয়াসানি ভাই আবার একজন গীতিকারও, গানও লেখইন, আবার একজন মডেলও।
না ভাই, মডেল।
হ্যাঁ। আর এটা বাক্কা কয়টা গান আমি দেখছি তানর, ভালা লাগছে, মানে অভিনয়টা অনেক ভালা লাগছে। আর
পরে উসমানী মেডিকেল বন্ধ।
বন্ধ না নি পানি?
এই নিচের যে ফ্লোর আছে সব বন্ধ। রেডিওথেরাপি দিয়ে দেন এইখানে সারা।
ইয়া।
আর আপনারা লিয়ে গেছিল বাদে আইছে না।
আমরার আরেকজন খুব জনপ্রিয় একজন মেকআপ ম্যান, রানা ভাই, তাইনও লাইভও ঢুকছইন। হ্যাঁ, দেখরা রানা ভাই।
এরপরে কি, ও সিনেমা হলের নাম কিটা?
নন্দিতা ডুবি গেছে, পুরা পুরা ডুবি গেছে।
তারার যে টেবিল আছে, টেবিল বাসে।
ইয়া।
টেবিল বাসে। সারা ডুবি গেছে। এদিকে তো সারা নাই, ওই যে জামতলা সারা ডুবি গেছে।
ভাই, লেখছইন কোন জায়গা? ভাই, এটা তালতলা ভাই, তালতলা, তালতলা। আমরা তালতলাত আছি, তালতলা অবস্থান। শিয়াল ভাই, আপনে কিলা আইলা? শিবগঞ্জ পার করিয়া, টোলের কাছ থেকে তো শিবগঞ্জ পয়েন্ট। ও, আমার তো বাইক আছে লগে, বুঝছইন নি? আমি তো বাইক দিয়া আইছি, বুঝছইন নি? ঘুরি আইছি। ও না, আমার বাইক। ও দোকান আছে আমার বাইক। ও দোকান। অটো হইল আমার সবচেয়ে সেরা একটা বাইক। আর এই বাইকটা আমার অনেক বিপদের সময় অনেক হেল্প করে এই বাইকটা, বুঝছইন নি? মানে আমার কাছে সেরা। আর এই বাইকটা কিন্তু আমারে গিফট করছইন আমার জননী, আমার মা, আমার আম্মা জান। আমার আম্মা জানে আমার ও বাইকটা দিছইন লইয়া।
ও, সুরমা নদী তো অবশ্য ভরছে, ইখান তো আপনারা ভালা মতন জানেন। সুরমা নদী যদি না ভরে, তে আর ইবায় পানি আইব কিলা? এ, আস্তে, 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 আস্তে। আয় রে বাবা রে বাবা। দেখছইন নি? ড্রাইভার তো যদি পানি দিল না, পিক আপ লয়। ও, একজন ভাই লেখছইন, দুজন পাগল হাসান ভাইয়ের মায়ার মানুষ। শুভ।
Thank you ভাই, thank you so much.
আমার এলাকা, আমার কোন এলাকা? আমি তো থাকি তো মেজর টিল্লার, আর একটা হইলো তালতলার। এখন কোন কোন এলাকা কইতাম? তালতলা তো দেখাইলিলাম, আর মেজর টিল্লাও দেখাইলাম লাইভো। সকালে উঠে, ঘুম থেকে উঠে দেখাইলিলাম। তবু সবাই দোয়া করউক্কা, আমরা সিলেটবাসী বালা না, আমরা সিলেটবাসীর অবস্থা বেশি খারাপ। আর পানি, আগুন দুইটা জিনিস হইলো সবচেয়ে বড় ভয়ঙ্কর জিনিস। আগুন যদি ছুটে মানুষরে জ্বালাইলায়, আর পানি যেবায় ছুটবো মানুষরে ভাসাই লইয়া যাইবো। এই দুইটা জিনিস হইলো সবচেয়ে বড় ভয়ঙ্কর জিনিস। এই দুইটা জিনিস থাকি আমরা আল্লায় রক্ষা করাইতা, আল্লায় আমরা বালা করাইতা, আল্লায় যেন আমরা সুস্থ করাইতা। এই দুইটা জিনিস থাকি, এই দুইটা জিনিস কিন্তু কইলাম খুব বেশি ভয়ঙ্কর। তো ছাতকর অবস্থা তো অবশ্যই খারাপ, ছাতক তো অবশ্যই একটা নদী আছে, আপনার জাফলংও আছে, এবার আপনার কোম্পানিগঞ্জ আছে, আপনার সারিঘাট আছে বা জৈন্তা আছে, গোয়াইনঘাট আছে, বিভিন্ন জায়গা, জকিগঞ্জ, এটা তো অবশ্যই পানি উঠবো। আর এই সাইডে তো পানি, প্রচুর পানি আয়, আমি যতক্ষণ জানি। আর সিলেট শহরও তো আপনি জানেন, আমরা একটা সুরমা নদী আছে, এই সুরমা নদী। গিয়াস ভাই, ওয়েলকাম। আচ্ছা, আপনি লেখছেন গিয়াস ভাই, welcome.
আচ্ছা, thank you, thank you, welcome আপনারও।
মুজিবুর রহমান ভাই নানি, নাকি তা?
জি।
হ্যাঁ, মুজিবুর সরি, মুহিবুর রহমান ভাই, মুহিবুর রহমান ভাই, ভালা আছইন নি আপনি?
মুহিবুর রহমান।
অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিও লাইভ করে দেখার জন্য। জি ভাই, ভাই ভালা আছইন নি? জি ভাই, আমি মানে সকালে আইছি ভাই, কইলাম দেখি তালতলা অবস্থা কিলান। তো দেখ আমরা তালতলার, আমরা মার্কেটও, ও দেখ আমরা মার্কেটও দেখছইন, রাস্তা ডুবি গেছে, রাস্তার দোকান ডুবি গেছে আমরা মার্কেটও। মানে আমরা যে মার্কেটটা আছে, যেটা একতলা না নি, এটা পুরা দরকার একবারে, কত পানি উঠছে আমি দেখাই না আপনারে। ও দরকার দেখছইন, পানির দাগ দেখছইন নি, ও পর্যন্ত পানি রাইত আসলো, মানে রাইত দরকার ভোর 5টার সময় না বা 5:30টার সময়, 5টার সময় মনে হয় ও দাগ আসলো, পানির দাগ আস্তে আস্তে কমছে, দেখছইন নি, কতখান উপরে উঠছে পানি, কতখান উপরে উঠছে পানি আপনে কইতে পারবেন না। আর এখন বহুত পানি কমছে, যদি আরো মেঘ বৃষ্টি দিত, তে আরো প্রচুর পানি উঠলো না, বুঝছেন নি?
ওই তো গাড়িটা।
তো আসলে এটা কেউরে দুষিয়া লাভ নাই। আমরা সিলেট সিটি কর্পোরেশন অনেক চেষ্টা করছে, ড্রেন করছে, আর আপনার অনেক চেষ্টা করেছে আমাদের মেয়র আরিফুল হক চাচা, আর এখন আছেন আমরার আনোয়ার জামান চৌধুরী, আমরার ভাই, চেষ্টা করা সিলেট সিটিরে যে পানি যেন না উঠে। কিন্তু যে সময় সুরমা নদী যে সময় ভরি যাইব, সুরমা নদী ভরলে তার পানি আটকানির মতো ক্ষমতা নাই, হ্যাঁ? কারণ সুরমা নদী যত সময় ভরছে না, ততক্ষণ তো আবার সিলেট শহর পানি উঠতো না। সুরমা নদী যদি ভরি যায়, তে কিন্তু পানি উঠি যাইব। কেউরে দুষিয়া লাভ নাই, এটা যেটা আছে অকটা অইব। অত কইলাম না নি, দুইটা জিনিস, একটা অইলো আগুন আর একটা অইলো পানি। এই দুইটা জিনিস কোন সময় আটকানি যায় না। যে সময় ছুটবো, ওই সময় সবটা মানে মানুষের ক্ষতি করিয়া যাইব। আগুন যে সময় জ্বলা শুরু করবো, আগুন যে মনে করবো আপনি মানে জ্বলি গেছে, মানে 100 ভাগে মানে ধরো 80 ভাগ জ্বলি যায়, নাইলে 100 ভাগ জ্বালাইলিব। আর পানি যে সময় দেবা আপনার প্রচুর পানি আর মানুষের ধ্বংস করে দিব, হয় 80% বা 100% বা 70% বা 50%, কিন্তু ধ্বংস করবো। এই দুইটা জিনিস অইলো সবচেয়ে বড় ভয়ঙ্কর জিনিস। এই দুইটা জিনিস থাকি আমরারে আল্লায় রক্ষা করাইতা, আল্লায় আমরারে হেফাজত করাইতা, আল্লায় আমরারে বাঁচাইতা। আশা করি পাগল হাসানের যে গান আছে আমার কাছে, যে গানটা, এই গানটা অনেক সুন্দর, গানের কথাগুলো অনেক সুন্দর। পাগল হাসানের ভিডিও করা আছে আমার কাছে। এখন এটা লই আমরা একটা চিন্তাত আছি, বুঝছইন নি? এখন আমরা ছাড়রাম না, এটা আমরা পাগল হাসানের ইউটিউব চ্যানেলে ছাড়মু। আর পাগল হাসানের তো ইউটিউব চ্যানেল আপনারা সবাই জানেন, জীবন খাতায় প্রেম কলঙ্ক দাগ দাগে যেটা ইউটিউব চ্যানেল আছে পাগল হাসানের নামে, এই চ্যানেলটা অবশ্যই আছে, এই চ্যানেলটা পাইবা। তো ওইটা আমি নেক্সটে মাতবো না, এখানে আজকে তো পানির সমস্যা, তো আমরা পানির সমস্যা মাতিলাই, আর আমরা এই বিষয়টা আমরা থাকি যাও, গান বাজনা আমরা সবসময় করি, বা আজকের দিনটা আমরা বাদ দিলে গান বাজনা, আজকের দিনটা আমরা দেখি যে মানুষের অবস্থা কিলান বা মানুষের কিতা অবস্থা চলে, ওটা আমরা খোঁজ খবর নেই। ভাই, আপনার কথা ঠিক আছে যে পানি নামার জায়গা করে না কেন ভাই, মানে আমি একটা কথা কইলাম না ভাই, আপনে করে দুষিয়া লাভ নাই। পানি ছুটলে পানি কেউ আটকানির মতন ক্ষমতা কেউর নাই ভাই, বুঝছইন নি? যদি গাং, যদি নদী ভরি যায় বা নদী যদি ভরিয়া ওভার অইয়া পানি যদি আয়, এটা কেউ আটকানির ক্ষমতা নাই। আমি আগেও কইছি আপনার এগুলা। সুরমা নদীতে পানি তো উঠি গেছে, সুরমা নদীতে পুরা দরকার আপনার, মানে কিতা কইতাম, মানে প্রচুর পানি উঠছে সুরমা নদীর, প্রচুর পানি সুরমা নদীর।
আমি লাইভ করছি তো আপনার 3 দিন আগে আমি একটা লাইভ করছি, সুরমা নদী, আপনি দেখতে পারবা আমার লাইভও গিয়া, কন্টিনিউ আমি লাইভ করছি। তো <clears throat> লাইভটা সবাই একটু শেয়ার দিবা, সবাই দেখার লাগি একটু শেয়ার দিবা, সবাই একটু দেখবো না। আমরা সিলেট বেশি বালা না, সিলেট অবস্থা খুব বেশি খারাপ। আর সিলেটের লাগি দোয়া করবা, সিলেটর যেন পানিটা যেন যত তাড়াতাড়ি মানে পানিটা আল্লায় কমাইতা। আর যারা যারা পানির বন্দি আছে, তারা আল্লায় রক্ষা করতা, তারা খানি পাননি না কিতা পানি জানতাম না। তো আমি যতক্ষণ জানি কাইল থাকি দেখছি অনেক মানষে খানি উনি দিছে, বিভিন্ন জায়গা বিভিন্ন সংগঠন থাকি খানি দেওয়া অইছে। তো যারা বন্দি আসলে যারা আউটসাইড, যারা ধরো গ্রাম সাইড, যারা অনেক মানে আপনার আওরর মাঝখানে অনেক মানুষ আছে, এরা অনেক মানে বন্দি আছে। আমি যতক্ষণ জানি কালকু রাইত 4টার সময় আমার কাছে খবর আইছে, গোয়াইনঘাট, জকিগঞ্জ, কানাইঘাট, জাফলং, কোম্পানিগঞ্জ, ইটার অবস্থা খুব বেশি খারাপ। আর আমরা যারা টাউনো আছি, যারা সিলেট সিটির ভিতরে যারা আছি, আমরা তো ধরো আশেপাশে সবাই আছি, ইনশাল্লাহ আমরা বালা আছি, আমরা সুস্থ আছি, আমরার লাগি কোনো সমস্যা নেই। কিন্তু আউটসাইড যারা, এরা খুব কষ্ট করে, আউটসাইড মানুষ, তারার লাগি আপনারা দোয়া, মানে দোয়া করউক্কা। সুমন নি? ও সুমন, সকালে তো আইছলাম, কিন্তু তো কইলা পানি দেখাত আইছলাম। জি ও ভাই, এটা সিলেট, সিলেট, জি, জি, এটা সিলেট সিটির ভিতরে, তালতলা। ও সুমন, আমি জানি সকালে আর পানি আছলো, আমি জানি, আমি খবর পাইছি, প্রচুর পানি আছলো। বাকি এখন একটু পানি মোটামুটি ধরো 100% মানে 20% কমছে পানি। তো আশা করি সবাই ভালা থাকবা। আমি বিদায় লই নিলাম। আমরার লাগি সবাই দোয়া করবা, আমি বারবার কইলাম, সবাই আমরার লাগি দোয়া করবা, আমরা পানিবন্দি থাকি যেন সবাই আল্লায় রক্ষা পাইতা। আমরা সিলেটবাসী খুব বেশি অবস্থা বেশি ভালা না, বিভিন্ন জায়গাত বিভিন্ন জায়গাত মানুষ বন্দি আছে, সবাই দোয়া করবা। তো আমি সবার কাছ থেকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।